ভাই ও বোনেরা, কেয়ামতের দিনের সূচনা কিভাবে হবে এটা কি আমরা কখনো গভীরভাবে ভেবেছি? একটি শব্দ, শুধু একটি শব্দ, আর পুরো সৃষ্টিজগৎ কেঁপে উঠবে। আল্লাহ তাআলা বলেন, আর সিংগায় ফুঁক দেওয়া হবে, ফলে আসমানসমূহে ও জমিনে যারা আছে সবাই অজ্ঞান হয়ে পড়বে, যাকে আল্লাহ ইচ্ছা করেন সে ব্যতীত। তারপর আবার তাতে ফুঁক দেওয়া হবে, তখন তারা দাঁড়িয়ে তাকাতে থাকবে। সূরা আজ-জুমার। দুইবার ফুঁক। প্রথম ফুঁকে সব শেষ, দ্বিতীয় ফুঁকে সব শুরু। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সিংগার কথা স্পষ্ট করে বলেছেন। আবু সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিভাবে আমি শান্তিতে থাকি যখন সিংগার অধিকারী ফেরেশতা ইতিমধ্যে সিঙ্গা মুখে নিয়ে দাঁড়িয়ে আছে, কখন তাকে ফুঁক দেওয়ার আদেশ দেওয়া হবে সেই অপেক্ষায়। সাহাবারা যখন এই কথা শুনলেন, তাদের চেহারা বদলে গেল। তারা বুঝলেন এটা কোনো গল্প নয়, এটা সামনে আসছে। আপনি কি অনুভব করেন যে সেই ফেরেশতা এখনও অপেক্ষা করছে? তারপর মাটির নিচে যারা আছে, যারা শত বছর আগে চলে গেছে, যারা হাজার বছর আগে ধুলায় মিশে গেছে, সবাই উঠে দাঁড়াবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন তারা কবর থেকে দ্রুত বের হয়ে আসবে, যেন তারা কোনো লক্ষ্যবস্তুর দিকে ছুটে যাচ্ছে। সূরা আল মাআরিজ। কবর থেকে বের হওয়া কোনো ধীরে ধীরে নয়, হঠাৎ সবাই উঠে দাঁড়াবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দৃশ্য আরও স্পষ্ট করেছেন। আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ফুঁকের মাঝখানে চল্লিশ, তারপর আল্লাহ আকাশ থেকে পানি বর্ষণ করবেন, ফলে মানুষ গজিয়ে উঠবে যেমন ঘাস গজায়। সহিহ বুখারী ও সহিহ মুসলিম। কবরের মাটি ফেটে যাবে, হাড় জোড়া লাগবে, দেহ পূর্ণ হবে, আত্মা ফিরিয়ে দেওয়া হবে এবং আপনি দাঁড়াবেন, আমি দাঁড়াব। কোনো জামা নেই, কোনো জুতা নেই, কোনো বাহন নেই। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহর সামনে দাঁড়াবে খালি পায়ে, উলঙ্গ ও খতনাবিহীন অবস্থায়। সহিহ বুখারী। এই দাঁড়ানো শুধু কয়েক মিনিটের নয়, সেদিন সূর্য কাছে নিয়ে আসা হবে। মেকদাদ ইবনে আল আসওয়াদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন সূর্য মানুষদের এত কাছে আনা হবে যা তা এক মাইল দূরে থাকবে। তখন মানুষ তাদের আমল অনুযায়ী ঘামে ডুবে যাবে, কারো গোড়ালি পর্যন্ত, কারো হাঁটু পর্যন্ত, কারো কোমর পর্যন্ত আর কারো মুখ পর্যন্ত। সহিহ মুসলিম।
কল্পনা করুন, সূর্য এক মাইল দূরে, ঘাম মুখ পর্যন্ত, শ্বাস নিতে কষ্ট, কিন্তু কেউ মরবে না, কারণ এটা হিসাবের আগে অপেক্ষার সময়। এই অপেক্ষা কত দীর্ঘ! আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেয়ামতের দিন মানুষকে দাঁড় করানো হবে পঞ্চাশ হাজার বছরের সমান একদিনে। সহি মুসলিম। পঞ্চাশ হাজার বছর! আমরা দুনিয়ায় এক ঘন্টা দাঁড়াতে পারি না। জুমার খুতবা লম্বা হলে অস্থির হয়ে যাই, আর সেখানে? ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহ তাফসিরে বলেছেন, ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহ থেকে বর্ণিত, এই দীর্ঘ সময় মুমিনের জন্য হালকা করে দেওয়া হবে, যেন এক ফরজ নামাজের সময়ের মতো। তাফসির ইবনে কাসির, সুরা আল মাআরিজ। দেখুন, পার্থক্য কোথায়? দুনিয়ার আমল। কেউ কাঁদবে, কেউ চিৎকার করবে, কেউ নবীদের কাছে যাবে সাফায়াতের জন্য। আবু হুরাইরা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ কেয়ামতের দিন আদম আলাইহিসসালামের কাছে যাবে, তারপর নূহ, তারপর ইব্রাহিম, তারপর মুসা, তারপর ঈসা। প্রত্যেকে বলবেন, আজ আমি নিজেই ব্যস্ত। অবশেষে তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে। সহি বুখারী। সেদিন সবাই বলবে, নফসি নফসি, আমার প্রাণ, আমার প্রাণ। আপনি কি বুঝতে পারছেন কেমন এক একাকিত্বের দিন সেটা? হাফিজ ইবনে রাজাব রহমাতুল্লাহি আলাইহি বলেছেন, ইবনে রাজাব রহমাতুল্লাহি আলাইহি থেকে বর্ণিত, যে ব্যক্তি দুনিয়ায় কেয়ামতের ভয়কে হৃদয়ে জাগ্রত রাখে, আল্লাহ তার জন্য সেই দিনের ভয় হালকা করে দেন। আজ যদি আমরা কাঁদি, আজ যদি নামাজে দাঁড়িয়ে ভয়ে কাঁপে হৃদয়, সেদিন আল্লাহ দয়া করবেন। কিন্তু যদি আজ হাসি ঠাট্টায় কাটাই, গাফিল থাকি, তাহলে সেদিন কিভাবে দাঁড়াব? আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ বের হবে বিভিন্ন দলে, যাতে তাদেরকে তাদের আমল দেখানো হয়। সূরা জিলজাল। আমল দেখানো হবে, কেউ অস্বীকার করতে পারবে না। মনে রাখবেন, কেয়ামতের দিন হঠাৎ আসবে, কিন্তু তার অপেক্ষা হবে দীর্ঘ। সেই দীর্ঘ দাঁড়ানো, সেই সূর্যের তাপ, সেই ঘামের স্রোত, সব কিছু নির্ভর করছে আজকের সিদ্ধান্তের উপর। আজ যদি আপনি সিজদায় কাঁদেন, আজ যদি হারাম থেকে চোখ ফেরান, আজ যদি কারো হক ফিরিয়ে দেন, তাহলে হয়তো সেই পঞ্চাশ হাজার বছর আপনার জন্য এক মুহূর্ত হবে। কিন্তু যদি না করেন, আমি নিজেকে প্রশ্ন করি, আপনি কি নিজেকে প্রশ্ন করেন? সিংগা প্রস্তুত, ফেরেশতা প্রস্তুত, আল্লাহর হুকুমের অপেক্ষা। আল্লাহ তাআলা বলেন, যখন সূর্যকে মুড়িয়ে ফেলা হবে, যখন তারকারা ঝরে পড়বে, যখন পাহাড়সমূহ চলমান হবে। সূরা আত-তাকবীর। এই আয়াতগুলো পড়লে বুক কেঁপে ওঠে না? সূর্য, যেটা ছাড়া আমরা এক মুহূর্ত বাঁচতে পারি না, সেটা নিভে যাবে। তারকারা, যেগুলোকে আমরা স্থির ভাবি, সেগুলো ছিটকে পড়বে। পাহাড়, যেগুলোকে আমরা অটল মনে করি, সেগুলো উড়ে যাবে। তখন আপনি, আমি কোথায় দাঁড়াব? আবু হুরাইরা রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষকে কিয়ামতের দিন খালি পায়ে, উলঙ্গ ও খতনাবিহীন অবস্থায় একত্র করা হবে। সাহি বুখারি, সাহি মুসলিম। খালি পায়ে, উলঙ্গ, কোনো পদমর্যাদা নেই, কোনো পরিচয় নেই। আপনি ডাক্তার ছিলেন, ব্যবসায়ী ছিলেন, আলেম ছিলেন, কিছুই থাকবে না, শুধু আমল থাকবে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই হাদিস শুনে বলেছিলেন, তিনি বললেন, হে আল্লাহর রসুল, পুরুষ ও নারী একে অপরের দিকে তাকাবে? তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আয়েশা, বিষয়টি এত ভয়াবহ হবে যে কেউ কারো দিকে তাকানোর সুযোগ পাবে না। সাহি বুখারি। কেমন সেই দিন? আল্লাহ বলেন, আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ তার ভাই থেকে পালাবে, তার মা ও তার বাবা থেকে, তার স্ত্রী ও তার সন্তান থেকে। সেদিন প্রত্যেকের এমন অবস্থা হবে যা তাকে ব্যস্ত করে রাখবে। সূরা আবাসা। আপনি কি কখনো কল্পনা করেছেন এক মা তার সন্তান থেকে পালাচ্ছে, এক সন্তান তার বাবাকে চিনতে চাইছে না? কেন? কারণ সেদিন প্রশ্ন হবে, প্রত্যেক আমলের হিসাব হবে। আমরা দাঁড়িয়ে আছি সেই বিশাল ময়দানে, সূর্য কাছে, ঘাম বুক পর্যন্ত উঠে এসেছে। মানুষ পাগলের মতো অপেক্ষা করছে, হিসাব কবে শুরু হবে। কিয়ামতের দিন, এটাই সেই দিন যাকে আল্লাহ বলেন ইয়াউমুল হিসাব। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষ তাদের প্রতিপালকের সামনে উপস্থিত হবে, কোনো কিছুই তাদের থেকে গোপন থাকবে না। সূরা আল হাক্কা। কোনো কিছুই গোপন থাকবে না। আজ আমরা গোপনে গুনাহ করি, মোবাইলের স্ক্রিনে আড়ালে, ঘরের দরজা বন্ধ করে, মনের ভিতরে। কিন্তু সেদিন পর্দা থাকবে না। আল্লাহ তাআলা বলেন, সেদিন তাদের মুখমণ্ডল, তাদের হাত এবং তাদের পা সাক্ষ্য দেবে তারা যা করত সে সম্পর্কে। সূরা নূর। আপনার হাত কথা বলবে, আপনার চোখ কথা বলবে, আপনার পা বলবে আপনি কোথায় গিয়েছিলেন। আপনি কি প্রস্তুত নিজের অঙ্গ প্রত্যঙ্গের সাক্ষ্যের জন্য? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সতর্ক করেছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন বান্দাকে আনা হবে, আল্লাহ তাকে তার নিয়ামত স্মরণ করিয়ে দেবেন, তারপর জিজ্ঞেস করবেন, তুমি কি করেছ? সহি মুসলিম।
এক এক করে নিয়ামত মনে করিয়ে দেওয়া হবে। চোখ, কান, স্বাস্থ্য, অর্থ, সময়, আমরা কত কৃতজ্ঞ ছিলাম। তারপর আমলনামা খুলে দেওয়া হবে। আল্লাহ তাআলা বলেন, আর আমলনামা উপস্থিত হবে, তখন তুমি অপরাধীদের দেখবে, তাতে যা আছে তা দেখে তারা ভীত হয়ে বলবে, হায়, এ কেমন কিতাব, এতে ছোট বড় কিছুই বাদ যায়নি, সবই লিপিবদ্ধ আছে। সূরা আল কাহাফ। ছোট কিছু বাদ যায়নি। আমরা যে কথাটা হেসে বলেছি, যে মিথ্যাটা হালকা মনে করেছি, যে দৃষ্টিটা আমরা গুরুত্ব দিইনি, সব আছে। ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিন তার রবের নিকটবর্তী হবে, আল্লাহ তাকে আচ্ছাদন করবেন এবং তার গুনাহসমূহ স্বীকার করাবেন। তারপর বলবেন, আমি দুনিয়ায় এগুলো গোপন রেখেছিলাম, আজ আমি তোমাকে ক্ষমা করছি। সুবহান আল্লাহ। এই মুহূর্তটা কল্পনা করুন, ময়দানে লাখো কোটি মানুষ, কিন্তু আল্লাহ একজন বান্দাকে আলাদা করে নিলেন, ঢেকে দিলেন, জিজ্ঞেস করলেন আর ক্ষমা করলেন। এটা কার জন্য? যে দুনিয়ায় লজ্জিত হয়েছে, যে গুনাহের পর কেঁদেছে, যে তওবা করেছে। কিন্তু অন্যদিকে আল্লাহ তাআলা বলেন, সেদিন কাফিররা বলবে, হায়, যদি আমি মাটি হয়ে যেতাম। সূরা আন-নাবা। এমন হতাশা, এমন আফসোস, যেখানে মানুষ অস্তিত্ব না থাকার কামনা করবে। আরেকটি দৃশ্য আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ থাকবে যাদেরকে আল্লাহ তার আরশের ছায়ায় আশ্রয় দেবেন। সেদিন তার ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না। সহিহ বুখারী, মুসলিম। ভাবুন, চারিদিকে আগুনের তাপ, সূর্যের উত্তাপ, মানুষ ঘামে ডুবে, আর কিছু মানুষ ছায়ায়। কে তারা? যে যুবক আল্লাহর ইবাদতে বড় হয়েছে, যার হৃদয় মসজিদের সাথে যুক্ত, যে নির্জনে আল্লাহর স্মরণ করে কেঁদেছে। আজকের অশ্রু সেদিনের ছায়া। হাসান আল বসরি রহমতুল্লাহি আলাই থেকে বর্ণিত, মুমিন ব্যক্তি দুনিয়ায় নিজের হিসেব নেয় কেয়ামতের দিনের ভয়ে। আমরা কি নিজেদের হিসেব নেই? আজ যদি আমরা নিজেদের প্রশ্ন করি, নামাজ ঠিক আছে? হালাল হারাম পরিষ্কার? মানুষের হক আদায় করেছি? তাহলে সেদিন উত্তর সহজ হবে। কিন্তু যদি না করি, কেয়ামতের দিন কথা বলার অনুমতি থাকবে না যতক্ষণ না আল্লাহ অনুমতি দেন। আল্লাহ তাআলা বলেন, সেদিন কেউ কথা বলবে না যাকে রহমান অনুমতি দেবেন এবং সে সঠিক কথা বলবে। সূরা আন-নাবা আটাত্তর। আজ আমরা কত কথা বলি, অপ্রয়োজনীয়, গুনাহের, অহংকারের। সেদিন চুপ, শুধু সত্য, শুধু হিসেব। ভাই, আপনি কি সেই দিনের জন্য প্রস্তুত? আজ আমরা জীবিত, আজ দরজা খোলা, আজ তওবা সম্ভব, আজ আমল সম্ভব। কিন্তু কেয়ামতের দিন কোনো ফিরে আসা নেই, কোনো সংশোধন নেই, কোনো দ্বিতীয় সুযোগ নেই।
আল্লাহ তাআলা বলেন, হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো, নিশ্চয়ই কেয়ামতের প্রকম্পন এক ভয়াবহ বিষয়। সূরা আল হাজ বাইশ। এটা ভয়াবহ, কিন্তু মুমিনের জন্য এটা নাজাতের দিনও হতে পারে। আজ যদি আমরা আল্লাহকে ভয় করি, সেদিন আমরা নিরাপদ থাকব। আজ যদি আমরা গাফেল থাকি, সেদিন আফসোস ছাড়া কিচ্ছু থাকবে না। আসুন আমরা আজ থেকেই নিজের হিসেব শুরু করি। নামাজে ফিরে যাই, হারাম থেকে ফিরে আসি, মানুষের হক ফিরিয়ে দিই, নির্জনে কাঁদি, যেন কেয়ামতের দিন আমরা লজ্জিত না হই। আমাদের আমলনামা দেখে আমরা বলি, নাও পড়ে দেখো। আল্লাহ আমাদের সেই সৌভাগ্য দান করুন, আমাদেরকে আরশের ছায়ায় স্থান দিন, হিসেব সহজ করুন। আমিন।